আগামী এগারোই জানুয়ারি উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে খাদ্য, নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয়ক ও স্বাস্থ্য দপ্তর এবং পরিবহন দপ্তরের উদ্যোগে ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহারের হুমকির বিষয়ে সচেতনতা সৃষ্টির উপর গোমতী, সিপাহীজলা এবং দক্ষিণ ত্রিপুরা জেলার জন্য জাগৃতি দু হাজার পঁচিশ আন্তঃ কলেজ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠান হতে যাচ্ছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বৃহস্পতিবার উদয়পুর পৌর পরিষদের অফিস কক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার, মহকুমা শাসক ত্রিদীপ সরকার। সাংবাদিক সম্মেলনে উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতল চন্দ্র মজুমদার বলেন, কুইজ প্রতিযোগিতায় উদ্বোধন অনুষ্ঠানে থাকছেন অর্থমন্ত্রী থেকে শুরু করে ত্রিপুরার পর্যটন মন্ত্রী এবং এই তিন জেলার বিভিন্ন বিধায়কগণ। এছাড়া থাকছে প্রশাসনিক স্তরের বিভিন্ন আধিকারিক থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গরা। এই প্রতিযোগিতায় বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে। কিভাবে নেশা থেকে দূরে থাকা যায় এবং এই সমাজকে নিরাপদে রাখতে গিয়ে প্রশাসনিক স্তরে কোনো ধরনের ত্রুটি রাখা হবে না বলে তিনি সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে আপনাদেরকে আহ্বান করেছি আমাদের খাদ্য ও জনসংগঠন দপ্তর, পরিবহন দপ্তর এবং স্বাস্থ্য দপ্তর, এই তিন দপ্তরের উদ্যোগে আমাদের ত্রিপুরা রাজ্যের দক্ষিণ সাইড অর্থাৎ সিপাহীজলা জেলা, গোমতী জেলা এবং দক্ষিণ ত্রিপুরা জেলা, এই তিনটি জেলার যতগুলি কলেজ রয়েছে সেই কলেজগুলির সমস্ত ছেলে মেয়েদের নিয়ে এখানে একটা মেগা কুইজ কম্পিটিশান হবে। প্রত্যেকটি কলেজ থেকে সর্বঊর্ধ্বে পাঁচটি টিম দিতে পারবে। প্রতি টিমে দুটি করে স্টুডেন্ট থাকবে। সেখানে ছেলে ছেলে, ছেলে মেয়ে অথবা মেয়ে মেয়ে, এইভাবেই টিমটা সাজানো হবে। সর্বঊর্ধ্বে পাঁচটি টিম থাকবে। যতগুলি কলেজ রয়েছে সমস্ত কলেজগুলি থেকে ছেলেমেয়েরা আসবে, এখানে টিমগুলি আসবে দশটার সময় আগামী এগারো তারিখ আমাদের রাজস্বী হলে।
আমরা যুব সমাজকে এটাই বার্তা দেব যে আমরা আমাদের প্রশাসন, পুলিশ এবং আমাদের সিভিল প্রশাসন, জনগণ, জনপ্রতিনিধি যারা সবাইকে নিয়ে আমরা এই যে নেশার যে প্রকোপটা, এটা আমরা যে কোনো প্রকারে আমরা এটা বন্ধ করব, সমাজকে সুস্থ জায়গায় নিয়ে যাব। আর বিশেষ করে অ্যাওয়ারনেস নেব আমরা। অ্যাওয়ারনেস নিলে গার্জিয়ানরাও বুঝবে যে ড্রাগ এডিক্টেড হয়ে গেলে কি হয় এবং ড্রাগ এডিক্টেড হওয়ার আগে কি প্রিকশন নিতে হবে, আর যাদের হয়ে গেছে তাদের কিভাবে রিহ্যাবিলিটেশন সেন্টারে নিয়ে তাদের পুনরায় তাদের সুস্থ করে তোলা হবে, এই সমস্ত জিনিসগুলি আমরা নিয়ে যাব। আর আমরা এই ড্রাগস আমরা কঠোর হাতে মোকাবেলা করব, যাতে আমাদের সাব ডিভিশন হোক, ডিস্ট্রিক্ট হোক, রাজ্য হোক, কোথাও যেন ড্রাগের আসক্ত কোনো যুব সমাজ না হয়, এদিকে আমরা প্রচেষ্টা চালাব।